আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলুন শুরু করা যাক। আজকে আমরা শিখব মাদ্রাসার ছেলেদের এই পায়জামাটি কিভাবে খুব সহজে কাটিং করা যায়, কেমন? দেখুন এখানে রাবার জয়েন্ট করেছি কোমরে এবং সামনে কিন্তু জিপার আছে, চেন আছে, সামনে চেন জয়েন্ট করা হয়েছে এবং দুই পাশে কিন্তু সাইড পকেট আছে। তো কিভাবে খুব সহজে একদম টেইলার্সের নিয়মে মাদ্রাসার ছেলেদের এই পায়জামা কাটিং করা যায় সেই প্রসেসটি একদম পানির মতো আমরা কিন্তু পরিষ্কারভাবে এই ভিডিওতে শিখবো, কেমন? তো যারা কাজটি শিখতে ইচ্ছুক ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এর সেলাই শিখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন পায়জামার কিন্তু আমি একটি মানে কাপড়ের হিসাব স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং আমার এটার ঝোল হবে কিন্তু একত্রিশ ইঞ্চি, তার জন্য কিন্তু আমি দেড় গজ কাপড় কাটিং করে নিচ্ছি। অবশিষ্ট কাপড় দিয়ে কিন্তু আমরা জোব্বা তৈরি করব। তো জোব্বার ভিডিওটি আমি আপলোড করব, আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেমন? দেখুন এখানে কিন্তু আমি দেড় গজ কাপড় নিয়েছি, এটা টরে কাপড় আড়াই হাত বহরের, অর্থাৎ পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের কিন্তু টরে কাপড় এখানে দেড় গজ আছে। তো দেড় গজ কাপড় দিয়ে আমরা একত্রিশ ইঞ্চি ঝোলের মাদ্রাসার ছেলেদের একটি কি করব, পায়জামা কাটিং করব। দেখুন কাপড়টা কিন্তু আমি আড়াআড়ি করে ভাঁজ বসাচ্ছি, অর্থাৎ আমার দুই হাতের দিকে কিন্তু পায়ের অংশটা আছে। এভাবে একটি ভাঁজ বসানোর পরে মোট আরও একটি ভাঁজ দিয়েছি, এখানে টোটাল চারটি ভাঁজ হয়েছে। কয়টি ভাঁজ হয়েছে? চারটি ভাঁজ। বন্ধ সাইডটি আমার দিকে এবং খোলা সাইডটি সামনের দিকে। এটা কিন্তু পায়ের অংশ এবং এটাও কিন্তু পায়ের অংশ। কিভাবে কাপড়টি ভাঁজ বসিয়েছি এটাই কিন্তু মেন পয়েন্ট, কারণ অ্যাকুরেট ভাঁজ না বসালে কিন্তু আপনি কাজটি কাটিং করতে পারবেন না। প্রথমে রাবার ঘরের জন্য আমরা দুই ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি, এখানে রাবার জয়েন্ট হবে, কেমন? এই যে এরকম চওড়া রাবার হবে, ফিতা হবে। শিলার ভিডিওতে আপনারা এগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আজকে আমরা শুধু কাটিং শিখবো, এর পরবর্তীতে সেলাই শিখবো, কেমন? তো আমি আমার লংটা নিয়ে নিলাম, আপনাদের যা লং হবে সেটা নেবেন, কেমন? আর কাপড়ের হিসাব প্রথমে স্ক্রিনে দেখানো সূত্র অনুযায়ী আপনি নেবেন। এখানে আমরা কোমর নেব, এই কোমরের মেজারমেন্টটাও কিন্তু স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি কিভাবে আপনাকে নিতে হবে। যেহেতু আমরা চওড়া ইলাস্টিক লাগাবো, অবশ্যই কিন্তু আমার সূত্র অনুযায়ী কিন্তু এখানে নেবেন। এখানে আমি হাই ডাউন দিচ্ছি, প্রত্যেকটি সূত্র কিন্তু আমি স্ক্রিনে বসিয়ে দিয়েছি, আপনি ভালোভাবে লক্ষ্য করবেন এবং সেগুলো দেখে কিন্তু আপনি সেই অনুযায়ী কিন্তু ড্রয়িং করবেন, কেমন? একদম পানির মতো ইজি করে দিয়েছি কিন্তু। দেখুন এখানে যা থাকবে দুই ভাগ করে এক ভাগ নেব এবং সেলাইয়ের বাড়তির জন্য আরও এক থেকে দেড় ইঞ্চি কিন্তু এখানে অবশ্যই নিয়ে নেব। এরপরে আমরা শেপ কাট দিয়ে কি করব, এটা এই যে এইভাবে বাঁকানো পায়জামার যে মেজারমেন্ট মার্জিন আছে এটা করে দিলাম। তো ড্রয়িং কমপ্লিট কাটিং করে নিচ্ছি, একদম সহজভাবে কিন্তু আমি ড্রয়িং করছি এবং কাটিং করে নিচ্ছি। এটা কিন্তু পানির মতো ইজি, আপনিও পারবেন।
দেখুন এখানে রাবারের ঘরে এখানে আমরা কাটমার্ক করে নেব এবং এই জিপার জয়েন্টের এখানেও আমরা সাড়ে সাত আট ইঞ্চিতে এখানে একটি কাটমার্ক করে নেব। এখানে দেখুন দুই ইঞ্চি রাবার থেকে দুই ইঞ্চির নিচে আমরা পকেটের মেজারমেন্ট করছি। তো পকেটটি কত দিচ্ছি, পকেটের মুখ দিলাম আমরা ছয় ইঞ্চি। এটুকু আমরা কি করব, মাঝ বরাবর আমরা কাটিং করে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি কোথাও না বোঝেন ভিডিওটি রিপ্লে করে দেখবেন, এরপরেও যদি না বোঝেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন এখান থেকে আমরা কি করব, পকেট কাটিং করে নেব। তো আমি কিভাবে কাপড়টি ভাঁজ বস ওপেন করলাম এবং কিভাবে ভাঁজ বসালাম আপনি কিন্তু লক্ষ্য করবেন। পকেটের মুখ দিলাম ছয় ইঞ্চি এবং পকেটের নিচের টুকু দিলাম ছয় ইঞ্চি। কাটিং করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার বলার মধ্যে বা দেখানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন? দেখুন একদম ইজিলি কিন্তু আমি পকেটটি কাটিং করে নিলাম। এটা দিয়ে আমাদের কিন্তু জিপার পট্টি অর্থাৎ চেন পট্টি, ফিলাই পট্টি হবে। এই যে দেখুন, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ এর সেলাইয়ের ভিডিওটি দেখলে আপনি একদম পানির মতো এটা তৈরি করতে পারবেন। আপনি বাসায় বসে আপনি নিজেও কিন্তু এটা তৈরি করতে পারবেন, কেমন? দেখুন এখানে নিচে একটা পট্টি হবে পাটিসের এখানে, তা তার জন্য আমরা এটা কাপড় দিয়ে দেব। আমি এখানে কাপড় কাটিং করে নিচ্ছি। দেখুন এই সিস্টেমে আমরা এটা দেব, কেমন? তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এখনই বিদায় নিতে যাচ্ছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে টেইলরিং কাজের নতুন কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই সঙ্গে থাকবেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লাগে, এই ভিডিওর থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ।